হ্যাঁ, আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি হচ্ছে যে ঢালাই কাজ করার সময় আমরা সিলেট বালি এবং নর্মাল যে ঢালাই বালি আছে ওটা ব্যবহার করে থাকি। তো সিলেট বালি ব্যবহারের অন্যতম কারণ হচ্ছে আমাদের নর্মাল বালির মধ্যে বালির যে দানাগুলি, অর্থাৎ 2.5 যে FM অর্থাৎ ফাইননেস মডুলাস, হ্যাঁ, যেটি পাওয়ার কথা, কিন্তু এই সমস্ত বালিতে সেই গ্রেডটি পাওয়া যায় না, অর্থাৎ বালির গ্রেডটি পাওয়া যায় না। এই বালির গ্রেডটিকে আসলে ঠিক রাখার জন্য আমরা সিলেকশন বালিটি ব্যবহার করে থাকি। এখন এই সিলেকশন বালির মধ্যে কিছু ব্যাপার স্যাপার আছে। এই সিলেট বালিগুলো থাকে অনেক নিচে, তো যার কারণে দেখা গেছে এর ভিতরে প্রচুর পরিমাণ ময়লা থাকে, যেমন মাটি বলেন বা অন্য অন্য বর্জ্য থাকে বা ময়লা থাকে। তো এই সমস্ত ময়লা বা মাটি দিয়ে কখনো ঢালাই দেওয়া যাবে না, তাহলে আপনার ঢালার গুণাগুণ নষ্ট হয়ে যাবে। আর অবশ্যই ঢালাই দেওয়ার সময় এই সমস্ত যে বড় বড় পাথর আছে এগুলি আপনার চালুনি দিয়ে চেলে নিতে হবে, অর্থাৎ এইখানে আমার সলিড এই গ্রেডের বালি যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে সলিড আমার এই গ্রেডের বালিটা এখানে ইনক্লুডিং হবে, এই গ্রেডের বালিটা হবে। কিন্তু আপনি যদি যখন এই ঢালার মধ্যে এই সমস্ত বড় বড় দানা থাকবে, হ্যাঁ, এগুলি দিয়ে ঢালাই দেওয়া যাবে না। দেওয়া যাবে কখন? যদি পুরোটাই আসলে স্টোন চিপস হয়, সেক্ষেত্রে এটার গ্রেডিয়েন্ট ঠিক থাকবে। এজন্য বিষয়গুলি খেয়াল রাখবেন।